হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি সুতি প্রিন্টের শাড়ি। যে শাড়িটার নাম হচ্ছে কথাকলি। আর আমাদের দোকানের ঠিকানা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিও টাইটেলে। আর যারা আসতে চান চলে আসবেন, যারা অনলাইনে নিতে চান ছবি পাঠিয়ে অর্ডার করবেন। মিনিমাম ছয় পিস নিলে পাইকারি প্রাইসে নিতে পারবেন, পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে। এই যে ডিজাইনটা দেখেন, সুন্দর একটা ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালারের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন করা, অনেক সুন্দর শাড়ি এবং কালার গ্যারান্টি থাকবে। ধোয়ার পর রং উঠাতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন। সাথে ব্লাউজ পিস থাকবে। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস থাকবে, এক কালারের ব্লাউজ পিস। যেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। শাড়িটা দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রাইস। যেটা হবে আঁচল, এটা হচ্ছে আঁচল প্লাস সম্পূর্ণ বডিটা মেরুন কালার, পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ। এবং আমাদের প্রতিদিন যে নতুন ভিডিও আপডেট দেই সেই আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করবেন, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন সাথে সাথে। যেটা হচ্ছে আঁচল প্লাস বডি, পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে লাল কালার, এটা হবে লাল কালারের মধ্যে। এই যে এটা হবে আঁচল প্লাস বডি, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা হবে আঁচল, বডিটা চকলেট কালারের মধ্যে, খুব সুন্দর একটা শাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা করে, একদম পিওর সুতি কাপড়। এই যেটা হচ্ছে জাম বেগুনি কালারের মধ্যে, এটা হবে বেগুনি কালারের মধ্যে। দেখেন কালার প্লাস ডিজাইন অনেক সুন্দর এবং একদম নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।